কেমন করছি কেন হ্যাং লাগো দেখার বাপের মেয়ে ছেলে দেখিসনি নি হ্যাঁ আরে তুই কে রে এ তুই কে রে নাকা তুই দেখতে পাচ্ছিস না আমি কে আমি একটা মেয়ে ছেলে মেয়ে ছেলে কাপতুল দেখব কাপতুল দেখবি তার মানে একটা ছড় দেব একেবারে এ বড় মাঠে ফাঁকা মাঠে তুই যদি বলিস আমি মেয়ে ছেলে এত সুন্দরী মেয়ে ছেলে কোনো লোক নাই জল নাই ফাঁকা মাছ তাই বললাম তু মানুষ না পরি যদি মানুষ হোস তাহলে দলাতে পা থাকবে আর যদি জিন পরি হোস নিচে পা থাকবে না তাই বলছি কাপড় তুল তোর পা আছে কি না মানুষ হ্যাঁ রে তোকে কে তৈরি করেছিল এত ভালো এত সন্দেহ কে তৈরি করে সৃষ্টিকর্তা সবাইকে তৈরি করে জানিস না

রস পড়ে গেল তোর আবার রস আছে নাকি আমার রসের আলো আছে রসের আরো বলি ছোড়া কিসের রস রে অসগুদা অসগুদা কি অসগুদা অসগুদা মানে এই যে দোকানে থাকে না অসগুদা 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 নয় বল রসগোল্লা ভাষা ঠিক কর তার মানে তোর কাছে মিষ্টি আছে ও

বলে একটা মিষ্টি খেতে চেয়েছি বলে আমাকে এত খারাপ কথা বলছি খারাপ কথা বলি না রে আমি বলছি নদীর ধারে চ আমার জল পিপাশে পেয়েছে আমি জল খাবো মিষ্টি খেয়েছি আমি জল খেতে পারছি না এবারে মনে করো আমার কাছে কোনো পাত্র নাই

খাই নাকি হম দুবো বলছি তো হাকর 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 সে তোর গালে রস পড়ে গেছিলো আরে ভাই এবারে দেখো আমার তো আমার তো কষ্ট আছে তোর গালে রস পড়ে গিয়েছিলো তোর গাল তোকে যদি জিভ দিয়ে পরিষ্কার না করে দিতাম তোর গাল তোকে পিপড়িতে ডিতে ফুটো দিলাম বেশ কথা হ্যাঁ হ্যাঁ আমি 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 একটা হয়ে এই সুযোগ হাতছাড়া করলে হবে না এমনি তো নদীর ধারে কেউ নেই কেউ দেখতেই যখন পাবে না তাহলে আমার বা করতে হবে কেউ দেখতে পাবে না আমি এই ফাঁকে ধরে খেয়ে আচ্ছা

একটাও তো মিষ্টি দিচ্ছিস না তুই কোনো খাস নি তো তুই তো দিস না আমাকে তো খাবো কি করে দিলে কোনো খাস নি তো তুই না দিলে আমি কি করে খাবো আমার হাত সমুদ্রের হাত খুব হারামি এ তুই ছাইতে যাস না কেন বলতো মিষ্টি হ্যাঁ একটা মেয়ে অসহায় মেয়ে খেতে চাইছে সমুদ্রে ধরে রেখে যাব

করে এই পাড়ার কেউ পার পাইনি তুই কি ভেবেছিস অত সহজে চলে যাবি শোন তোকে আমি রাস্তায় ধরবো তোর মিষ্টি আমি খাবই আর যদি তাই না পেরেছি তো বিথাই আমার নাম বেগনি ফেলে দিয়েছি জানো কিন্তু ওকে আমি ছেড়ে দিইনি ওর পিছন পিছন আমি এসেছি ওকে আমি দেখেছি আমাদের ঘরে ঢুকেছে তুমি দেখেছো কোন দিকে গেল ঢুকেছে আমাদের বাড়িতে আমাদের বাড়িতে কোথাও আছে তুমি দেখেছো এখানে কেউ ঢুকে নেই শোনো তুমি বুঝতে পারছো না কিছু আমি ঠিক খুঁজে বের করব আমাকে ব্যবহার করো

জাঙ্গু চলে এসো এ ভাই আমার বিয়ে লেগেছে তুই কেন এসেছিস সেটা বল কি হয়েছে তোমার ব্যাপারটা কি তুই হুঁশ নাই মাটি খাবার পাঠাল বলছিস

এই সে পটল দিছি আরে পটল হ্যাঁ আমি তুই আবার মনটাকে আই স্বপ্ন নাশ করলিছলু তুই আমি তোর জামাই দিদি হ্যাঁ তুই কবে বিয়ে করলি সে আগে তো হই আছে আরে ভাই কোনো তুই তুই তো এখানে কি করতে এসেছিস এখানে এসছি মানে আমার ওই যে পটলে আমি বিয়ের খবর দিতে এসেছিলাম কিন্তু তোমার তোমার বোনের সাথে আমার যে লটাপটি হয়ে গেছে আমি আর কোথাও বিয়ে করব না বিয়ে করলে তোমার বোন কি করবো কেন ওর যে সত্যি তো নাচ আমি করেছি ওর কলম কিনে আমি করেছি ওকে চেটেছি ও টাকা ধরেছি তাহলে ওর অন্য কোথাও বিয়ে খুব ভালো করেছিস তা বাড়িতে বাবা মা ভালো আছে তো হ্যাঁ ভালো আছে তো হ্যাঁ বাবার অসুবিধা খুব

তোমার মায়ের চোখের একটা জীবন চলে যাবো ক্ষমা করে দিস ক্ষমা করে দিলাম এই বিয়েতে যাবেনা যাবো জীবনে কবলে কইনে তুকে চলো